संभल से
আছে দেখছি, দেখো মানে মোটামুটি তবুও লোক হয়েছে। একটু পরে ভাই মানে মাঠটা পুরোটা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এখন ভাই বাচ্চারা প্রচুর টানাটানি করছে রথটাকে নিয়ে, দেখতে পাচ্ছ।
তারপরে গাইস আমি ওখানে যাওয়ার পর আমার হাতে দিয়ে দিল ঠাকুরের প্রসাদ, তো সেই প্রসাদ আমি খেলাম।
चतुर्भुज जगन्नाथ कंठ शोभित कौस्तभ।
দেখো এদেরকে দেখে না আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে যে কত এদের মতনই না খেলেছি।
So guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো বেসিক্যালি ভাই ব্যাপারটা যেটা হচ্ছে ভাই, আমি সোজা রথের দিনে ভিডিও করতে পারিনি, কিছু কারণবশত আমি ভিডিওটা করতে পারিনি। তো সেহেতু আজকে হচ্ছে উল্টো রথ, ঠিক আছে। তো আজকে সেই উল্টো রথে আমি ভিডিও করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি ছাদের মধ্যে থেকে ভিডিওটা শুরু করছি। আর এরকম ওয়েদার রথের দিনে না মানে পারফরমেন্স করা যায় না, উফ জাস্ট অসাম লেভেলের একটা ওয়েদার। ঠিক বিকালের দিকেই না এই ওয়েদারটা দেখা যায়। আমি কিন্তু ভিডিওটা এখন শুরু করছি ঠিক বিকাল থেকে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখন ভাই ছাদের মধ্যে এসেছি, অ্যাকচুয়ালি বেসিক্যালি রিজনটা হচ্ছে ভিডিও শুরু করার জন্যে। আরেকটা রিজন হচ্ছে যে আমার বোনের জন্য ভাই রিলস বানিয়ে দেবো, তার কারণ এরকম ওয়েদারে রিলস বানালে না খুবই সুন্দর লাগে। আমাকে বোন ডাকলো, বললো ওর চ আজকে ভাই রোদ আছে, সত্যি কথা বলতে প্রচুর রোদ, আর ওয়েদারটা কিন্তু অসাম লেভেলের ওয়েদার। তো আমাকে তুললো, বলছে চ আজকে রিলস বানাবো। সেহেতু আমি বললাম ঠিক আছে রিলস বানাই বলছি যখন চ, ঠিক আছে। সেহেতু আমি এখন ছাদের মধ্যে এসেছি, আমাকে দাঁড় কাটিয়ে রেখে দিয়েছে, ওর কিন্তু বাবু আসার পাত্তা নেই, এর মধ্যে আসছে, বললো আমি যাচ্ছি। আমি এই চশমাটা আর এটা নিয়ে এলাম, এই চশমার টুপিটা, আমার এই চশমা টুপি, তো রিলস বানাবে। তো চলো ও আগে আসুক, রিলস টিলস বানাবো, ঠিক আছে। আর আমাকে কীরকম লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও। ভীষণ লজ্জা পাচ্ছে, ভীষণ ভিডিও করতে, ঠিক আছে। কিন্তু কিছু করার নেই ভাই, ভিডিও দিতে হবে, নাহলে চ্যানেল ডাউন চলে যাবে।
राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम।
মানে ভাই এত পরিমাণ রোদ না ঠিকঠাকভাবে ভাই দেখতেও পাচ্ছি না, ঠিক আছে। এত পরিমাণ ভাই সূর্যি মামার তাপমাত্রা, এইদিকে ভাই সূর্য মামা উঠে পড়েছে, মানে যাওয়ার পথে বাড়ি। আর এইদিকে কিন্তু ভাই চাঁদ মামা অলরেডি উঠে পড়েছে, দেখবে এই দেখো, এই দেখো অলরেডি চাঁদ মামা উঠে গেছে। কিন্তু ওয়েদারটাকে ভাই 100% দেওয়াই যায়, কারণ এত সুন্দর ওয়েদার না মানে ফিল করতে পারি না, অসাম ফিল করি এত সুন্দর ওয়েদার। দূরে কোথাও ঘুরতে যাও, দার্জিলিং টার্জিলিং এইসব জায়গায় ভাই এরকম ওয়েদারটা মানে বেশি থাকে, মানে যখন রোদটা ওঠে না খুব সুন্দর আকাশটা এরকম লাগে এরকম, ঠিক আছে।
তুমি দেখো, তুমি নিজে কেদারনাথ যেয়ে দেখবে, কেদারনাথে ভাই ওরকম ওয়েদার থাকে। বেসিক্যালি আমি যাইনি যেহেতু, আমি দেখে সবার ভিডিও বাগারা দেখে আমি বলছি, কারণ ওরকমই ওয়েদারটা থাকে। কারণ ওখানে কখনো দেখবে বৃষ্টি হয়, কখনো দেখবে রোদ, এরকম এরকম সময়, মানে যেরকম সময় সেরকম মানে ওয়েদার থাকে। কিন্তু বাট আমাদের এখানে এরকম ওয়েদার না মাঝে মধ্যে হয়, ঠিক আছে। এটা হয় ঠিক বৃষ্টির পরে বিকালের দিকে না এরকম ওয়েদারটা বেশি গেলে বেশি দেখা যায়। তো অনেকটাই সুন্দর লাগছে এরকম ওয়েদার নিয়ে। কতক্ষণ ভাই ওয়েট করালো, তারপর এতক্ষণ এসছে রিলস বানাতে, ঠিক আছে? এতক্ষণে রিলস বানাতে এসছে বাবু। হ্যাঁ, কে রে? চ্যানেলটা কি আমার নাকি? এই চ্যানেলটা কি আমার? তোকে না, তুই আমার দাড়ি কেটেছিস। গাইস দাড়িটাকে কেটেছে কেন? এই যে prank করে আমার ওপর। তোর আমি চুল কেটে আইসে এরকম করে চুলটা কাটবো, এই সোজা কাটবো। গাইস তোমরা কমেন্ট করো তো ওর উপর prank দেখতে চাও নাকি? ওর পুরো আমি চুল কেটে নাড়া করে দেবো, ন্যাড়া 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 যায় হাঁটে হাঁটে ন্যাড়ার মাথায় সবাই কি রে চাটে না কি বলে, ঠিক আছে? ন্যাড়া বেলতলা একবারই যায় কথা আছে না, সেরকম ওকে করে দেবো, একদম ন্যাড়া করে দেবো, টাকলা করে দেবো, ঠিক আছে? চলো ওকে রিলস টিলস বানিয়ে দিই, কারণ রোদটা চলে যাচ্ছে, ঠিক আছে? চলো রিলসটা বানিয়ে। এখন ভাই ছোট্ট একটা সিনেমাটিক শট, এইখানে একটু অন্যরকম ভাবে আর ছোট্ট একটা সিনেমাটিক শট স্যাড ভাবে এনজয় করো, ঠিক আছে? তো চলো।
2,000 years later.
ভাই বেসিক্যালি ভাই রথের মেলাটা হয় কিন্তু বাট অতটাও লোকজন না আমাদের এখানে, ক্রাউডটা অতটা হয় খুব বেশি হয় না যে প্রচুর পরিমাণ লোক, যে 40,000 50,000, মানে এরকম অনেক অনেক জায়গায় লোক হয় আমি জানি। বেসিক্যালি আমাদের এখানে সেটা হয় না, আমাদের এখানে হয় বাস নর্মালি হয়, খুব লোক হয় কিন্তু অতটাও বেশি না। তো মেলা টেলা বসে অনেক জায়গায় অনেক বেশি, আমাদের এখানে অতটাও বেশি মেলা বসে না, জাস্ট খুব কম মেলা বসে। ড্রেস ট্রেস চেঞ্জ করে একটা নর্মালি একটা ড্রেস লাগলে তো এখন বেরিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা সব ওখানে চলে গেছে, সবাই আছে, আমি লাস্টে যাচ্ছি। তো চলো দেখি কি হয়। ঠিক বাজে ভাই 5:30টার মতন, আর এখনও ভাই ওখানে কেউ আসেনি। ওই যে দূরে মাঠটা দেখবে, ওখানে মাঠের মধ্যে বল খেলার মাঠ। গাইস আমি তো ভেবেছিলাম এখনো মনে হয় লোকই নাই, ঠিক আছে, কিন্তু মোটামুটি তবুও লোক আছে দেখছি, দেখো মানে মোটামুটি তবুও লোক হয়েছে। একটু পরে ভাই মানে মাঠটা পুরোটা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এখন ভাই বাচ্চারা প্রচুর টানাটানি করছে রথটাকে নিয়ে, দেখতে পাচ্ছ খুব একটা বেশি বড় রথটা না, ঠিক আছে। মাঠের মধ্যে জল হয়ে গেছে না, ঠিকঠাকভাবে তাও ঘোরাতে পারে না, নাহলে যখন এই মাঠটা ভালো ছিল তখন খুব ভালো এইখানে মানে রথটা মানে রথযাত্রাটা না আরো লোকজন হতো, অনেকটা ক্রাউড হতো। মাঠটা এখন পুরো কাদা হয়ে গেছে।
তারপরে গাইস আমি ওখানে যাওয়ার পর আমার হাতে দিয়ে দিল ঠাকুরের প্রসাদ, তো সেই প্রসাদ আমি খেলাম।
দেখো এদেরকে দেখে না আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে যে কত এদের মতনই না খেলেছিলাম।
এখন ভাই রথের মেলায় এসেছি, আর এই যে এইসব ছেলেরা সব দেখো এখানে সব বসে বসে সব রথ দেখছে না কি দেখছে বোঝা মুশকিল। ভাই তোমরা কি দেখছো ভাই?
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
তোমরা খাবে তো, এই যে দোকানপাতিগুলো কি করে চলবে? এইসব ছেলে না খেলে ভাই দোকানপাতি কি করে চলবে?
বলেন কি?
এখন ভাই রথের মেলার মধ্যে ভাই সেরকম লোকজন আসেন না, দেখতে পাচ্ছ খুবই কম লোকজন।
ভাই এখানের যে ক্রাউডটা না পুরো লেভেলের ক্রাউড লাগছে। আর আমি এখানে যে ভিডিও করছি এই ভাইগুলো আমার উপর ভাই কিভাবে দেখছে জাস্ট দেখো, যে এ আবার কোথা থেকে চলে এলো রে ভাই ভিডিও করার জন্য। ওরা তো ভাই সবাই সরে সরে চলে যাচ্ছিল, দিয়ে আমি বললাম টান ওটাকে, দিয়ে ওদের সাথে একটু টানলাম আমিও। দেখো সোজা রথে যেই পরিমাণ লোক হয়েছিল না সেই পরিমাণ লোক মানে এই উল্টো রথে কই হয়নি। তার কারণবশত হচ্ছে যে ভাই বৃষ্টি প্রচুর নেমে গেছিল, একটু সন্ধ্যের আগেই না প্রচুর বৃষ্টি নেমে গেছিল, তো সেহেতু অতটা পরিমাণ লোক হয়নি। আর ভাই বর্ষাকাল তো বৃষ্টি হবেই।